হাবিবুল বাশার সুমন। সুমন ভাই, যদি একটা অটোগ্রাফ দিতেন, আর অটোগ্রাফ দিতে দিতে যদি বলতেন যে আপনাকে তো বেবি ফেস অ্যাসাসিন বলা হয়, যে আপনাকে দেখে বোঝা যায় না, বাট আপনি কিন্তু যথেষ্ট দুষ্টু, যেমনটি অপি ভাই বলছিলেন তার দুষ্টামির কথা। সুমন ভাই, আপনার যদি প্রথম টেস্ট ম্যাচের আগের রাতে কোনো স্মৃতি রয়েছে বা ম্যাচের দিন কোনো এমন মজার স্মৃতি রয়েছে যেটা আপনি আমাদের সাথে শেয়ার করতে চাবেন, প্লিজ.
উম, খুব বেশি মনে নেই। আমার মনে হয় যে আমরা, আমার তো খেলারই কথা ছিল না। তো আমি যখন স্কোয়াড দেওয়ার পরে যখন আমায় ইনক্লুড করা হলো, সম্ভবত বুলভাই খবর পাঠিয়েছিলেন, কারণ তখন আমার মোবাইল ফোনও ছিল না, বাসায় ল্যান্ড ফোন ছিল না, ভাড়া বাসায় থাকতাম। সো বুলভাই আমার এক বন্ধু ছিল শোভন, তাকে খবর পাঠিয়েছিলেন, শোভনকে খবর দাও, ও টেস্ট দলে আবার ডাক পেয়েছে আর কি। আমাকে ইনক্লুড করে যখন করা হয় তো আর সুপার এক্সাইটেড খেলার জন্য। মানে যখন ম্যাচের আগের দিন, টেস্ট ম্যাচের আগের দিন শুধু একটা জিনিসই মনে আছে যে নিজেকে বলছিলাম যে যদি খেলার সুযোগ পাই, তখন একাদশ ঘোষণা হয়ে গেছে, আমি নিজেকে বলতে পারবো যে আমি একজন টেস্ট ক্রিকেটার, এই পরিচয়টা আমি দিতে পারবো, আমার স্ট্যাটাস এখন আমি একজন টেস্ট ক্রিকেটার, সেটা নিয়ে আজ ওভার জয়েড, খুব খুশি ছিলাম। আর পুরো টেস্ট ম্যাচটা আসলে খুব এক্সাইটমেন্টে কেটে গেছে। Thank you.
তবে একটা জিনিস অ্যাড করতে চাই এখানে হাবিবুলের ব্যাপারে।
Thank you very much, Suman ভাই।
হাবিবুল আম, তখনকার দিনের কোচিং সিস্টেমে বড় হয়েছে, ন্যাচারাল ক্রিকেটার ছিল। সুমন যদি তখন একটু high level scientific mental training coaching পেত, সুমনের হয়তো পনেরো থেকে বিশটা টেস্ট হান্ড্রেড হতে পারতো। সো তারপরেও Sumon played a wonderful role for Bangladesh Test team. Thank you.
Nice words, nice words from our B C B president. Thank you, Suman ভাই।